আসসালামু আলাইকুম। এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। দেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রবাসী বাংলাদেশিরা দেশে রেমিট্যান্স পাঠানোর প্রতি আগ্রহী হয়ে উঠেছেন। বিশেষ করে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ীরা দেশের অর্থনীতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন বলে মনে করা হচ্ছে। প্রবাসীদের কষ্টার্জিত অর্থ দেশে পাঠানোর মাধ্যমে তারা বাংলাদেশের অর্থনীতির গতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তৈরি পোশাক শিল্পের পর প্রবাসী আয় বাংলাদেশের অর্থনীতির দ্বিতীয় বৃহত্তম আয়ের উৎস। সম্প্রতি দেশের রাজনৈতিক পরিবর্তনের পর প্রবাসীরা আবারও দেশে রেমিটেন্স পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। তারা বিশ্বাস করেন, নতুন সরকারের অধীনে দেশের অর্থনীতি আরও সুদৃঢ় হবে এবং তাদের অর্থনৈতিক অবদান দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী প্রবাসী আয়ে বাংলাদেশের অবস্থান সপ্তম। ফ্রান্স সহ মধ্যপ্রাচ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য থেকে বাংলাদেশ ব্যাপক পরিমাণ রেমিটেন্স আসে। ফ্রান্সেও বিপুল সম্ভাবনা রয়েছে। উপযুক্ত পরিকল্পনার মাধ্যমে এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাংলাদেশের অর্থনীতির উন্নয়ন করা সম্ভব। এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।